গুড মর্নিং, আমি Krittika, welcome back to my channel. এখন ঘড়িতে সময় সকাল 7:30। আমরা সবাই মিলে যাচ্ছি কলকাতায় বর্ণদির বাড়ি। বর্ণদি ব্যাঙ্গালোরে থাকে, এখন কলকাতায় এসেছে, তাই আমরা যাচ্ছি দেখা করতে। বর্ণদির সাথে তিন্নির বিয়েতে একবার দেখা হয়েছিল বটে, তবে অমি আর বাপ্পাদাকে বহুদিন দেখিনি। অনেক সকালে যখন কোথাও বেরোই তখন রনকে চ্যাংদোলা করে এনে গাড়িতে শুইয়ে দেওয়া মাত্রই ও উঠে পড়ে, অথচ তার আগে যতবার ডাকি কিছুতেই ওঠে না। আজকে পিছনের সিটটা একদম বিছানা করে ফেলেছি। ওই কার বেড পাওয়া যায় না যেগুলো অনলাইনে, সেগুলো কিনেছিলাম এই সপ্তাহখানেক আগে। সেটাকে হাওয়া দিয়ে ফুলিয়ে খুব সুন্দরভাবে সিটের মধ্যে সেট করে তার উপর একটা বিছানা চাদর পেতে দিয়েছি। সেখানে রনও লম্বালম্বি হয়ে ঘুমাতেও পারবে, আর তার পাশে আর একজনও শুতে পারবে, মানে মৌয়ের মতো কারোর তো হয়েই যাবে। আজকে শুক্রবার, মে মাসের 3 তারিখ, সামনে শনি রবি ছুটি, তাই ওটা কলকাতাতেই কাটাবো। মৌ আর ফিরবে না, কারণ ওর সোমবার থেকে অফিস, তাই ও ওখানেই রয়ে যাবে, আমরা ফিরে আসবো। আজকে কিন্তু দীপের ছুটি নেই, সেই জন্যই এতটা সকাল সকাল বেরিয়েছি যাতে ও বর্ণদির বাড়ি পৌঁছে ও অফিসে জয়েন করতে পারে।
চা খাবো।
মাকড়সা চা আবার কোথায় পাবো? মানে মাকড়সা দেওয়া চা? হ্যাঁ হ্যাঁ।
কলকাতার দিকে কোথাও গেলেই শক্তিগড়ে দাঁড়ানোটা যেন বাধ্যতামূলক হয়ে গেছে। হয় একটু চা খাবো বা একটু ঝালমুড়ি খাবো, কিছু না কিছুর জন্য দাঁড়াতেই হবে। আজকে তো এত সকালে বেরিয়েছি, সেরকমভাবে কিছু খাইনি তিনজনে, তাই এখানে দাঁড়িয়ে একটু ঝালমুড়ি একটু চা খেয়ে নিলাম। ওদিকে বর্ণদি বারবার ফোন করছে যে তোরা কিন্তু বাড়িতে এসেই জলখাবার খাবি, ভগবানই জানে কখন পৌঁছাবো, কারণ বর্ধমান থেকে কলকাতা যেতে আমাদের 1 ঘন্টা 45 মিনিট লাগে। কিন্তু কলকাতার ভেতরে ঢুকে কারোর বাড়ি গুগল ম্যাপে খুঁজে সেখানে পৌঁছাতে প্রায় 2-3 ঘন্টা লেগে যায় বা তারও বেশি। সাথে যদি বাচ্চা নিয়ে তোমরা অনেক দূর ট্রাভেল করো, 3-4 ঘন্টার রাস্তা, তাহলে কিন্তু এই বেডটা খুব কাজে লাগবে। এটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও করেছি, যদিও সেটা এখনো আপলোড করিনি, এরপরে হয়তো আপলোড করব। তো ওখানে তোমরা সব ডিটেলস দেখতে পাবে যে কোথা থেকে কিনেছি, কিভাবে এটা কাজ করে বা কিভাবে এটা সেট করতে হয়, সেই সব কিছু। পিছনের সিটটায় যদি একজন কেউ বসে, তার সাথে 3 বছরের বড় কোনো বাচ্চা টান টান হয়ে শুতে পারে না, লম্বা লম্বি হয়ে। তো সেক্ষেত্রে এই বিছানাটা পাতলে সে লম্বা হয়ে শুতে পারবে, আরাম করে শুতে পারবে, আর ঘুমটা অনেকক্ষণ সময় ধরে হবে, তাড়াতাড়ি ভেঙে যাবে না।
যখন থেকে কলকাতায় ঢুকেছি তখন থেকেই জ্যামে পড়েছি। একটু করে যাচ্ছি আর দাঁড়াচ্ছি, যাচ্ছি আর দাঁড়াচ্ছি। আমার তো মনে হয় ঠিক দুপুরের খাওয়ার সময়ের আগে আমরা বর্ণদির বাড়ি ঢুকবো, জলখাবার তো দূরের কথা। আসলে আমরা যে সময় কলকাতায় ঢুকেছি সেটা হচ্ছে স্কুল কলেজ অফিস টাইম, তো সেই সময় ভিড় হওয়াটা খুব স্বাভাবিক। বর্ণদের বাড়ি বারুইপুরে, গোটা কলকাতা পেরিয়ে, সেখানে ট্রাফিক তো পেতেই হবে। যাই হোক, অনেক লড়াই করে পৌঁছালাম বর্ণদির বাড়ি। লড়াইটা তো আমাদের না, মেন হচ্ছে দ্বীপের, যে গাড়ি চালাচ্ছে, আমরা তো শুধু বসেছিলাম। কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ঝটপট চান করে সবাই খেয়ে নেবো। এই গোটা বাড়িটার ইন্টেরিয়ারটা কিন্তু বর্ণদি করেছে। এত সুন্দর, ছিমছাম, টিপটপ, খুব ভালো লাগছে এবং কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। বেশিরভাগ মেয়েরাই কিন্তু ঘর সাজাতে খুব পছন্দ করে। বাড়িটা হলো সাউথ ফেসিং, তাই গোটা ঘরে শুধুই হাওয়া আর হাওয়া। বর্ণদি বরাবরই খাওয়াতে খুব ভালোবাসে। আমরা যখন ব্যাঙ্গালোরে বর্ণদির বাড়ি যেতাম তখন একটা আইটেমে কোনো দিনই হতো না, দু তিনটে আইটেম হবেই হবে। যখন আমাকে স্বাদ খাইয়েছিল বর্ণদি, তখন এত আইটেম করেছিল যে থালার পাশে বাটি সাজানো যাচ্ছিল না। আমার স্বাদ খাওয়ার ভ্লগটা যদি তোমরা দেখে থাকো তাহলে দেখে নিও যে কতগুলো রান্না বর্ণদি করেছিল। এবার বলি আজকের মেনুতে কী কী রয়েছে। শাক রয়েছে, ডাল রয়েছে, আলু পটল পোস্ত রয়েছে, আর রয়েছে কষা কষা ঝাল ঝাল মাংস। এবার সবাই একসাথে গোল হয়ে বসে আমরা খাবো। এটার আনন্দ একদম অন্যরকম।
এখন চলছে সন্ধেবেলার চা খাওয়া। দুপুরবেলা খাওয়ার পর যে যার অফিস জয়েন করে নিল, বাকি আমরা সবাই গল্পই করছিলাম। ওই রনো আর অমি খেলছিল, আর আমরা শুয়ে শুয়ে যে যার মতো একটু রেস্ট নিয়ে নিলাম। যেহেতু বাড়িটা সাউথ ফেসিং, তাই এসি ছাড়াও কিন্তু কোনো কোনো সময় থাকা যাচ্ছে, অতটাও অসুবিধা হচ্ছে না। আমরা যখন গেছিলাম মে মাসের প্রথম দিকে, ভরা গরম, মানে এই তো এই মাসেরই প্রথম দিকে আর কি, এত গরমের মধ্যেও কিন্তু বর্ণদির ঘরটায় সেই রকম গরম লাগছে না। এমন না যে এসি ছাড়া থাকাই যাবে না। হ্যাঁ, আমরা এসি আছে তাই সেটার ব্যবহার অবশ্যই করব। সন্ধে 8টার পর সবারই অফিস শেষ এই সপ্তাহের মতো, কারণ কালকে শনিবার, পরশু রবিবার, এখন ছুটি, তাই উইকেন্ড স্টার্ট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বর্ণদিদের সোসাইটিটা একটু ঘুরে দেখতে। ওখানে সুইমিং পুলও আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কারোর কাছে সুইমিং ড্রেস নেই, তাই হয়তো নামতে পারবো না। আজকাল এই সোসাইটিগুলো এত সুন্দর ফেসিলিটিস দিচ্ছে যে এর বাইরে ঘর নেওয়ার কথা কেউ ভাবতেই পারে না। কেনই বা ভাববে না? বাচ্চার জন্য সমস্ত রকম অ্যাক্টিভিটি, বড়দের অ্যাক্টিভিটি সব কিছু এই সোসাইটির মধ্যে রয়েছে। তার সাথে শপিং মল, গ্রসারিজ, ভেজিটেবল সবই এর মধ্যে পাওয়া যায়। সোসাইটি থেকে বেরোনোরও দরকার পড়ে না। কোনো কোনো সোসাইটিতে তো আবার স্কুল, কলেজ, হসপিটাল অবধি রয়েছে। এখন তো চাকরি সূত্রে পড়াশোনার জন্য সব ছেলেমেয়েরাই বাইরে চলে যায়, তাই বৃদ্ধ বয়সে বাবা মার জন্য এরকম একটা সোসাইটিতে ছোট্ট একটা ফ্ল্যাট একদম পারফেক্ট। এই ফ্ল্যাটগুলোর মাঝখান দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, দেখলাম অনেক বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা ইভিনিং ওয়াকে বেরিয়েছে বা গ্রুপ করে বেশ হাসি আড্ডা গল্প দিচ্ছে, বেশ ভালো লাগলো দেখে। এখন আমরা যাচ্ছি ক্লাব হাউসের দিকে। এখানে কিন্তু দুর্গাপুজো হয়, খুব সুন্দর। তো ক্লাব হাউসে সব অ্যাক্টিভিটি রয়েছে, যেখানে মেন আকর্ষণ হচ্ছে সুইমিং পুল, কারণ রনও সুইমিং পুলে নামবেই। তো ওর কাছে তো ড্রেস নেই, একটা প্যান্ট ছিল, সাথে একটা টুপি ওরাই প্রোভাইড করলো। যেহেতু ও বাচ্চা ছোট, তো ও ভীষণ বায়না করছিল, তাই ও একাই নেমেছে আজকে আপাতত। আমি যখন এডিট করতে বসেছি ভ্লগটা, তখনই এত জোরে বৃষ্টি নামলো যে দেখো আমার ভ্লগের যে ভয়েস ওভার, সেখানের পিছনে ঝিরিঝিরি আওয়াজ পাচ্ছ, ওটা বৃষ্টির আওয়াজ। বাড়ি আসার আগেই আমরা একটা চিকেন তন্দুরি অর্ডার করে দিয়েছিলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো সবার, তো সেটা ঢোকা মাত্রই খেয়ে নিলাম। আর এখন আমি রনর খিচুড়ি বানাচ্ছি, সাথে ডিম ভাজা।
ছোটতে বাইরে বৃষ্টি পড়ছে।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি এডিট করে নিই, তারপরে যাব। হ্যাঁ ঠিক আছে, আসছি তো।
আসো না।
বাইরে বৃষ্টি দেখতে যাবে বলে আমায় ডাকতে এসেছে। চলো তাহলে ভ্লগ শেষ করে যাই ওর সাথে বৃষ্টি দেখতে। এমনিতেও ভ্লগের শেষের দিকে আমরা চলে এসেছি। অমি আর রনকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা খাবো। চলো আজকের মতো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।